কি কি গুনাহ করেছেন একটু খেয়াল করুন। 40, 50, 60 বছরের জিন্দিগিতে আপনি আমার জীবনে কি কি গুনাহ করেছি, আল্লাহর দরবারে সব গুনাহ। বলুন না আল্লাহ, বলুন না আল্লাহ, বলুন না আল্লাহ। বলুন না আল্লাহ। পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। এই জীবনে গুনাহ করেছি, আর জীবনে গুনাহ করব না, জীবনে আর গুনাহ করব না। জীবনে গুনাহ করতে করতে জীবনটা বরবাদ করে দিলাম, আমি আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না। বলুন না আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। বাবা আদম আলাইহিস সালাম গুনাহ করেন নাই, একটা ভুল করে 350 বছর পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়েছেন। আওলাদে আদমদেরকে শিক্ষা দিয়ে বলেছেন, হে আমার আওলাদেরা, গুনাহ করেছো বসে থাকো না, গুনাহ করেছো বসে থেকো না, আমি এই দোয়া পড়ে তোমাকে কেঁদেছি, তোমরা ওই দোয়া পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর হাবিব, দয়ার নবী, আল্লাহর হাবিব এরশাদ ফরমান, ইয়া আইয়ুহান নাসু ইবকু, হে আমার মহব্বতের উম্মতেরা, 63 বছর পর্যন্ত তোমাদের জন্য আমি কেঁদেছি, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছি। হে আমার উম্মতেরা, গুনাহ করেছ, এবকু, গুনাহ চোখের পানি ছেড়ে দাও, চোখের পানি ছেড়ে দাও। আল্লাহর হাবিব এরশাদ ফরমান, মেসলু রাসিজ জুবাবে, হে আমার উম্মত, মাছির মাথা বরাবর, মাছির মাথা বরাবর এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর ভয়ে ছাড়তে পারো, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বলুন না আল্লাহ, বলুন না আল্লাহ। আল্লাহ, এক ফোঁটা চোখের পানি দান করো আল্লাহ। আল্লাহ, চোখের পানি ভিক্ষা চাই। বলুন আল্লাহ। আল্লাহর হাবিব জানেন একদল উম্মত কাঁদতে পারবে না, দিলটা পাথরের মতো হয়ে গেছে। আল্লাহর হাবিব জানেন একদল উম্মত কাঁদতে পারবে না। আল্লাহর হাবিব এরশাদ ফরমান, ফাইল্লাম তাবকু ফাতাবাকু, ও আমার উম্মতেরা, কাঁদতে যদি না পারো, কান্না যদি না আসে, কান্নার মতো চেহারাটাকে মলিন করে ফেলো, কান্নার ভান ধরে ফেলো। ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্নার ভান ধরে ফেলো, কান্নার ভান ধরে ফেলো। কাঁদতেও পারলে না, চেহারাও মলিন করতে পারলে না। আল্লাহর হাবিব বলেন, তোমাকে আমি আর বাঁচাইতে পারলাম না। বলুন না আল্লাহ।
ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহকে তালাশের জন্য জঙ্গলে যেতে হবে না, আসমানে যেতে হবে না, পাহাড়ে যেতে হবে না, সমুদ্রে যেতে হবে না। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে, কুদরতে হেকমতে আমি সেখানে। বলুন আল্লাহ। নাহনু আকরাবু, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইয়া মুজিবাস সাইলিন, আল্লাহুম্মা ইয়া খায়রাল মাসউলিন, ইয়া মুরাদাল ওয়াসিলিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পড়েন না রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার হযরত আব্বাজান হযরত পীর সাহেব কেবলা বলতেন, কাঁদো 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 কাঁদো, কানলে গুনাহ মাফ হয়, কানলে সিনা সাফ হয়, কানলে আল্লাহ রাজি হয়ে যায়। কানলে গুনাহ মাফ হয়, কানলে সিনা সাফ হয়, কানলে আল্লাহ রাজি হয়ে যায়। কাঁদো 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 কান্দো কাঁদো, কানলে গুনাহ মাফ হয়, কানলে সিনা সাফ হয়, কানলে আল্লাহ রাজি হয়ে যায়।
আল্লাহ, রহমতের দুয়ার খুলে দাও, মাগফিরাতের দুয়ার খুলে দাও, নাজাতের দুয়ার খুলে দাও, রহমতের দুয়ার খুলে দাও, মাগফিরাতের দুয়ার খুলে দাও। কার কি কথা আছে মনে মনে বলুন।